কখনো কখনো বিবেক দংশন করে মানুষকে আর বিবেক যখন দংশন করে তখন মানুষ হয় খারাপ কাজের প্রায়শ্চিত্ত করার পথ খোঁজে নয়তো এমন কোনো মানুষকে খোঁজে যার কাছে সব কিছু স্বীকার করে নিজেকে হালকা করে নেওয়া যায় এই রাজধানীর যানজট কমানোর জন্য কত পরিকল্পনা আর কত তো নেওয়া হলো কখনো কখনো কোনো রাস্তাকে ওয়ানওয়ে করে দেওয়া হয় কখনো বা কোনো নির্দিষ্ট রাস্তায় ভ্যান চলাচল বন্ধ করে দেওয়া হয় কিন্তু কিছুতেই যেন কিছু হয় না আচ্ছা বলুন তো দুর্নীতি নিচ থেকে উপরের দিকে ওঠে নাকি উপর থেকে নিচের দিকে নামে বিবেক আর দুর্নীতি প্রসঙ্গ শুনে আপনাদের বিক্ষিপ্ত মাথায় এতক্ষণে জট লেগে গেছে চলুন তাহলে অনুসন্ধান শুরু করা যাক দেখা যাক জট খোলে কি না আপনি যদি রাস্তা থেকে না নিতে পারেন আপনার বেতন থেকে দিতে হবে আজকে আজকে আপনার ইনকাম কত

ঘটনায় ঢুকে তারপর অলিগলি ঘুরে দেখার সিদ্ধান্ত নিলাম উত্তরার জসীম উদ্দিন রোড এসে মিলেছে ঢাকা ময়মনসিং সড়কে এই প্রধান সড়কের ভ্যান প্রবেশ নিষেধ এজন্য একজন আনসার সদস্য দায়িত্বে আছে প্রধান সড়ক দিয়েই গেলেন রিক্সা চালক কিছুক্ষণ পর অন্য এক রিক্সা থেকে সিট খুলে এনে এক পানের দোকানে রাখলেন আনসার সদস্য রিক্সা চালক তার পেছনে পানের দোকানদারের সাথে কথা বলছে রিক্সা চালক কিছুক্ষণ পর ওই আনসার সদস্যকে খুশি করতে পারলেন রিক্সা চালক পানের দোকানদারও দিয়ে দিলেন রিক্সার সিট কাঁচাবাজার এলাকার এই গলিতে রিক্সা চলে রিক্সা নিয়ন্ত্রণে এখানেও একজন আনসার সদস্যকে দেখা যাচ্ছে নিষেধ কিন্তু কিছু রিক্সা প্রধান সড়কের উপরে এসে পড়ল এর পেছনে যে আনসার সদস্যের সায় আছে সেটা বুঝতে বেশি সময় লাগল না টাকা নিয়ে কলম দিয়ে রিক্সায় চিহ্ন এঁকে দিল আনসার সদস্য রাজধানীর বিভিন্ন জায়গার একই রকম কিছু ঘটনা দেখুন টাকা টাকার হিসাব যদি করেন তবে এমন ঘটনাকে খুব সহজেই এড়িয়ে যেতে পারেন কিন্তু এই রাজধানীতে এমন অসংখ্য ঘটনাকে যদি যোগ করেন তবে কত টাকার হিসাব হয় সেটা একবার গুনে দেখার চেষ্টা করে দেখতে পারেন এটা একেবারে তৃণমূল পর্যায়ের ঘটনা এমন ঘটনা ঘটাতে অভ্যস্ত হতে হতে আনসারের অনেক সদস্যর বড় জালিয়াত চক্রে ঢুকে পড়ার প্রমাণ আগে থেকেই আছে তালস টিমের কাছে তালাশের তেষট্টিতম পর্ব প্রচারিত হয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা জালিয়াতি নিয়ে সেই পর্বে আমরা দেখিয়েছিলাম মকবুল এবং তার চক্রকে সেই মকবুল চক্র কীভাবে রাতের আধারে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ঢুকে পরীক্ষার খালি খাতা বের করে নিয়ে তারপর সেই খাতায় প্রশ্নের উত্তর লিখে কীভাবে বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে মূল্যায়ন করায় সেই প্রক্রিয়া বেরিয়ে এসেছিল অনুসন্ধানে মকবুল চক্রেরই একজন তালাস টিমের কাছে ভেতরের সব ঘটনা ফাঁস করে পরীক্ষার আগে গোডাউন থেকে খাতা বের করে বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠায় ছয় থেকে সাত টাকার বিনিময়ে পনেরো আবার লেখে রাতে রাধারে বিশ্ববিদ্যালয়ে ঢোকার ক্ষেত্রে মকবুল চক্রকে সহযোগিতা করত আনসার সদস্যরা দুই সালে করা একটা মামলার এজাহারে হাতা জালিয়াতিতে দায়িত্বরত আনসার সদস্যরা সম্পৃক্ত থাকতে পারে বলে লিখিতভাবে অভিযোগ করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আর মকবুল চক্রের এক সদস্যের স্বীকারোক্তিতে এমন সম্পৃক্ততার বিষয়টি আরও স্পষ্ট হয়ে ওঠে যখন যেখানে ইচ্ছা কাজ করে সিসি ক্যামেরার কন্ট্রোল রুমের গিয়ে আবার জ্যাকগুলো লাগে নেই সেই অনুসন্ধানে বেরিয়ে আসে মকবুল চক্রের সাতাশ জনের নাম এর মধ্যে কয়েকজন আনসার সদস্য আছে ঘটনা দেখে আবার কোন নির্দিষ্ট পেশা সম্পর্কে ভুল ধারণা পোষণ করবেন না কারণ প্রায় সব সৃষ্টি হয়েছে প্রাতিষ্ঠানিক ব্যাপার সম্পর্কে কিছু ধারণা নেওয়া যাক বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা আইন প্রয়োগ ও সংরক্ষণের জন্য গঠিত সরকারি বাহিনী উনিশশো সালে তৎকালীন পাকিস্তান আনসার আইন দ্বারা আনসার বাহিনী গঠিত হয় বার্নর ভাষা আন্দোলন থেকে একাত্তরের স্বাধীনতার যুদ্ধ দেশের প্রতিটি সংকটময় পরিস্থিতিতে এই বাহিনীর সদস্যদের অবদান বাংলাদেশের ইতিহাসের সাথে জড়িয়ে গেছে নবম শ্রেণী পাশ হলে আনসার বাহিনীতে যোগ দেওয়ার আবেদন করা যায় অন্যান্য বাহিনীর মতো আনসারেও প্রথমে শারীরিক যোগ্যতা তারপর মৌখিক ও লিখিত পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করা হয় সাধারণত বাহিনীতে তিন ধরনের আনসার সদস্য নেয়া হয় ব্যাটালিয়ন আনসার সাধারণ আনসার ভিডিপি বা ভিলেজ ডিফেন্স পার্টি রাস্তাঘাটের কিছু বাস্তব চিত্র দেখেছেন আনসারের কিছু সদস্যের একটা বড় জালিয়াত চক্রে ঢুকে পড়ার ঘটনা দেখেছেন কিন্তু তাদের দৈনন্দিন জীবনযাপনের চিত্র কেমন সেটা দেখেননি এবার আমরা সেই দৃশ্য দেখব মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম আনসার ক্যাম্প স্টেডিয়ামের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত আনসার সদস্যদের আবাসন ব্যবস্থা করা হয়েছে স্টেডিয়ামের পাশের এই কক্ষে বেতন দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড এতটুকু কক্ষে এভাবে গাদাগাদি করে থাকে আনসার সদস্যরা কেউ চৌকিতে বিছানা পেতেছে কেউ বা মেঝেতে রাজশাহীর সুজন আহমেদ দুই সাল থেকে আনসারে আছেন চাকরির পাশাপাশি পড়াশোনা চলছে তার রাজশাহী কলেজে পলিটিক্যাল সায়েন্সে আমি মাস্টার্স করছি চাকরি বাকরি নাই চাকরি বাকরি যেখানেই যাই হয়তো টাকার টনেশন লাগে কিছু পারিবারিক অবস্থা খারাপ এই জন্যই চাকরিটা করতে হয় পুলিশ বা অন্যান্য বাহিনীর মতো আমরা তো ডিউটি ঠিকই করি কিন্তু আমাদের মূল্যায়ন নাই দিনাজপুরের সেলিম রেজাও প্রায় একই রকম কথা বলছেন আনসার আসছে মানে জীবন মানে বাঁচতেছে কোনো মতে কারণ আমাদের যে বেতন দেয় এই বেতনে তো আমাদের পরিবার চলে না যে চাল আমাদের দেয় এই চাল খাওয়ার উপযোগী না এত কষ্ট করে আমরা বাঁচি মনে হয় না যে বাংলাদেশে কোনো বাহিনীর লোক এত কষ্টে আসেবা থাকে আপনাদের কাছে কি মনে হয় শুধুই জীবন যাপনের কষ্টের কারণে কিছু আনসার সদস্য 5 10 টাকার হিসাব মেলাতে বসে সুজনা সেলিম না হয় এসব অভাব অভিযোগের কথা নিজেদের চেহারা দেখিয়ে বলার সাহস করেছে কিন্তু এই বাহিনীর কিছু সদস্যের কাছে এমন কিছু তথ্য আছে যা নিজেদের চেহারা দেখিয়ে বললে বড় বিপদ ডেকে নিয়ে আসবে আর না বললে বুকের ভেতরে চেপে বসা পাথরের ওজন বাড়তেই থাকবে এটাই দংশন অগণিত দর্শক তাদের মতামত এবং বিভিন্ন তথ্য দিতে নিয়মিত চিঠি লেখেন তালাস কাছে অনেক চিঠির মধ্যে কিছু কিছু চিঠি আবার আলাদাভাবে নজর কাড়ে এবার সেই আলাদাভাবে নজর কাড়া একটা চিঠির কিছু অংশ শুনুন আসসালামু আলাইকুম আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একজন সদস্য পদবি সাধারণ আনসার আমি আপনাদের তালাস অনুষ্ঠানের একজন নিয়মিত দর্শকও আমি বর্তমানে ডিএমপি ট্রাফিক বিভাগে কর্মরত আছি আমাদের কাজ হল ভিআইপি রোডে যেন ভ্যান রিকশা প্রবেশ না করতে পারে কিন্তু ঘটনা তার বিপরীত প্রতিটা জায়গায় দেখবেন ভ্যান রিকশা ছেড়ে দেওয়া হয় আর তার বিনিময়ে নেওয়া হচ্ছে পাঁচ দশ টাকা আমাদের এই টাকা নেওয়াটা সবাই দেখে কিন্তু আমরা এই টাকা যে কি করি সেটা কেউ জানে না এই চিঠি তাহলে কিছু আনসার সদস্যের রাস্তার কর্মকাণ্ডের পেছনে আরো ভিন্ন কিছুর ইঙ্গিত দিচ্ছে টাকাগুলো কি তাহলে আরো উপরের কারো পকেটকে হৃষ্টপুষ্ট করছে চার মিনিট পর বিরতির আগেই বলেছিলাম পাঁচ টাকা দশ টাকার হিসাব করলে এমন ঘটনাকে খুব সহজেই এড়িয়ে যেতে পারেন এবার তাহলে দেখুন আপনার আশেপাশে এমন ঘটনা ঘটছে কিনা প্রধান সড়কে যেন রিক্সা ভ্যান ঢুকতে না পারে সেজন্য এখানে একজন আনসার সদস্য নিয়োজিত থাকে ময়মনসিংহের হাবিবুর ট্রাফিক আনসার একশো গ্রুপের একজন প্রায়ই এখানে দায়িত্ব পড়ে তার চাকরি করে যে টাকা পান তাতেই সন্তুষ্ট তিনি হয় একটা কর্মস্থলে হাবিবুরের সাথে কথা বলার এক ঘন্টা আগের দৃশ্য দেখুন এবার যে রিক্সা থেকে একবার টাকা নেওয়া হয়ে গেছে সেই রিক্সা থেকে দ্বিতীয়বার নেওয়া হয় না যারা যারা এখনো বাকি তাদের হিসেবটা বুঝে নিয়ে পকেটে রাখছেন হাবিবুর পকেট ভরে গেলে টাকা রাখা হয় পাশের পানের দোকানে

কোন পকেট থেকে কোন পকেটে যায় সে প্রশ্ন নিশ্চয় আছে আপনাদের মাথায় যেখানে সেখানে গাড়ি পার্কিং ঠেকাতে ট্রাফিক পুলিশকে সহযোগিতা করছে আনসার সদস্যরা এখানে তাদের সংখ্যা দিন সিএনজি অটোরিকশা রাখা নিষেধ আনসার সদস্যদের সামনেই সিএনজি অটোরিকশা রাখা একজন চালক যাত্রী পেল এখানে সিএনজি অটোরিকশা রাখলে দ্রুত যাত্রী পাওয়া যায় এতে চালকের লাভ আছে তবে আনসার সদস্যকে খুশি করতে হবে তালসের ক্যামেরা দূর থেকে নজর রাখলো এসব ঘটনার দিকে তারপর কথা হলো আমার ক্ষমা করবেন এইবার আর কোনদিন যদি হয় তারপর

তেজগাঁও কলেজ এলাকা থেকে পাঁচশো টাকা সোনারগাঁ হোটেল এলাকা থেকে তিন হাজার সাতশো টাকা গুলশান এক এগারো নম্বর রোড থেকে দুই হাজার নয়শো টাকা বেশি জায়গার টাকার হিসাব আছে এই খাতায় এসব স্থানে যে আনসার সদস্যরা দায়িত্ব পালন করবে সপ্তাহ শেষে এই পরিমাণ টাকা পিসি বা প্লাটুন কমান্ডারকে দিতে হবে দুই শিফট হিসাব করলে প্রতি সপ্তাহে প্রায় এক লাখ এবং মাসে প্রায় চার লাখ টাকা পায় পিসি বা প্লাটুন কমান্ডার তার কাছ থেকে এই টাকার ভাগ উপর পর্যন্ত চলে যায় তবে এই হিসাব শুধু আনসারের একজন প্লাটুন কমান্ডারের টাকাগুলো কত উপর পর্যন্ত যায় সেটা আমাদের জানা নেই যত নিচে থাকে নিয়ন্ত্রণ করা হয়তো ততটাই সহজ একজন আনসার সদস্যের বিবেক দংশন করেছিল বলেই হয়তো এতগুলো তথ্য জানা গেল অনুসন্ধান করতে করতে আরো কিছু তথ্য নিয়ে এগিয়ে এলো আরেকজন আনসার সদস্য ট্রাফিক আনসার গ্রুপের একজন সদস্য দালাস টিমের কাছে ভেতরের সব ঘটনা ফাঁস করল আমরা তো সদভাবে ডিউটি করতে চাই কিন্তু আমাদের তো হাত পাবে সবাই দেখে যে আমরা টাকা নিই কিন্তু এই টাকাটা কিন্তু আমরা খাইতে পারি না আমরা যে যেখানে ডিউটি করি নির্দিষ্ট পরিমাণ সপ্তাহে একটা নির্দিষ্ট টাকা এক জায়গায় এক এক জায়গায় এক এক পোস্টে ফিক্স করা থাকে সেটা দেওয়াই লাগবে আপনি যদি রাস্তা থেকে না নিতে পারেন আপনার বেতন থেকে দিতে হবে সব ক্ষেত্রে ফিসিকে টাকা দেওয়া লাগে দশ দিন ছুটি গেলে দুই হাজার টাকা দিতে হয় পনেরোশো টাকা নেই বিভিন্ন জায়গায় বিভিন্ন সারা বাংলাদেশে যেখানে আনসার থাকে তার ছুটি গেলে টাকা দিতেই হবে এখন আমরা তো দিই সারের এখন স্যার বলে যে নাকি ওনার উপরে দেওয়া লাগে উনি আমাদের তো ছয় মাসের জন্য আসে আমাদের এক এক দায়িত্বে এখন উনি বলে যে উনি নাকি চার পাঁচ লক্ষ টাকা দিয়ে আসে না দিলে আমাদের পিসির সমস্যা আর আমরা না দিলে পিসি আমাদের সমস্যা করবে তালাশ টিমের কাছে তথ্য ছিল প্রতি বুধবার এবং বৃহস্পতিবার আনসার সদস্যরা কাজ থেকে ফিরে পুরো সপ্তাহের নির্দিষ্ট পরিমাণ টাকা পিসি বা প্লাটুন কমান্ডারকে বুঝিয়ে দেয় রাজারবাগে একশো গ্রুপের আনসার বেড়াকে বেশে দাঁড়িয়ে আছে তালাশ টিমের একজন আড়ালে বসে আছেন পিসি ইলিয়াস তার সামনে একজন সহযোগী ডিউটি থেকে ফিরে পোশাক ছেড়ে কিছু আনসার সদস্য এসেছেন পিসি কে টাকা দিতে এভাবে আরো কয়েকজন কেউ কেউ পুরো সপ্তাহের খুচরা টাকাগুলো বড় নোট করে এনেছেন পরদিন বিকেল তিনটা আগের রাতে জমা হওয়া টাকাগুলো এরই মধ্যে গুছিয়ে নিয়েছে প্লাটুন কমান্ডার ইলিয়াস ভ্যান বা সিএনজি অটোরিকশা চালকদের দেয়া ঘোষের টাকা এগুলো তাই বড় নোটের পরিমাণ কম পিসি ইলিয়াসের ইশারায় টাকার বান্ডেল তালাশ টিমের সামনে থেকে সরিয়ে ফেলল একজন

এভাবেই হয়তো তৃণমূল পর্যায়ের মানুষেরাও ঘুষের জালে আটকে যাচ্ছে এবার তাহলে বলুন দুর্নীতির নিচ থেকে উপরের দিকে ওঠে নাকি উপর থেকে নিচের দিকে নামে এমন প্রশ্নের উত্তর খুঁজে পেতে হয়তো কেউ কেউ গবেষণাও করে বসতে পারেন কারো গবেষণা এটা ঊর্ধ্বগামী আবার কারো গবেষণা এটা নিম্নগামীও হতে পারে তবে দুর্নীতির এমন ধারাবাহিকতা শুধু আমরা যে বিষয় নিয়ে অনুসন্ধান করলাম তার মধ্যেই যে সীমাবদ্ধ এমনটা নাও হতে পারে এবার যেতে হবে আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবার এসে দাঁড়াবে আপনাদের সামনে দর্শক আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান লিখুন এই ঠিকানায় প্রযোজক তালাশ ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন একশো ঊনপঞ্চাশ একশো পঞ্চাশ শিল্প এলাকা ঢাকা এক দুই শূন্য আট ইমেইল করতে পারেন তালাশ অ্যাট ইন্ডিপেন্ডেন্ট টোয়েন্টি ফোর ডট টিভি এই ঠিকানায় আপনার অনুসন্ধানে মনের দরজা জানালা খোলা রাখুন কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান তালাশ টিম থাকবে আপনার সাথে